জুনের ৬ তারিখ ইকুয়েডর ও ১১ তারিখ প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামছে ব্রাজিল। এই দুই ম্যাচকে সামনে রেখে ইতালিয়ান ডন কার্লো আনচেলত্তি ২৬ সদস্যের একটা পাওয়ারফুল দল ঘোষণা করেছে। এবার শুধু দল সাজানোর পালা। আনচেলত্তির পছন্দের ফরমেশন হচ্ছে ৪-৪-২। এই পজিশনে খেললে আমরা গোলকিপিং পজিশনে দেখতে পারবো কিছুদিন আগেই প্রিমিয়ার লিগ জেতা অ্যালিসন বেকারকে। লেফট ব্যাকে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে থাকা কার্লোস আগস্তো ও রাইট ব্যাকে স্টার্ট করবে ভ্যান্ডারসন। সেন্টার ব্যাকের দুই পজিশনে দুই ক্লাব সতীর্থ পিএসজি এর মার্কুইনিয়স ও বেরালদোকে স্টার্ট করতে দেখা যেতে পারে। মিডফিল্ডে যথেষ্ট নজর দিয়েছে কার্লো আনচেলত্তি, তাই এই জায়গায় অটো চয়েস হিসাবে ক্যাসেমিরো ও ব্রুনো গুইমারেস থাকবে, থাকবে গার্সন ও থাকতে পারে ম্যাথিয়াস কুনা, যিনি মিডফিল্ড ও নাম্বার ৯ দুইটাই সামলাতে পারবেন। আক্রমণ ভাগে থাকবে ভিনিসিয়াস জুনিয়র, যার সাব হিসাবে থাকবে দারুণ টাচে থাকা মার্তিনেল্লি। রাইট উইঙ্গে বার্সার পোস্টার বয় রাফিনহা থাকবে, যার সাব রয়েছে লা লিগায় দারুণ ফর্মে থাকা অ্যান্থনি। আবার রয়েছে এস্তেবাও উইলিয়ানের মতো তারকারা। তবে ইকুয়েডরের বিপক্ষে হলুদ কার্ডের কারণে থাকছে না রাফিনহা। তারপরেও আনচেলত্তির কাছে অপশনের অভাব নেই।